সম্মানিত সুক্রিয় দর্শক শ্রোতা দেশপ্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি মেয়ে তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না দেখেন বুঝতে পারবেন ওনার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা নাবারে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন না দেখেন আপনি কয়েকদিন ধরে যোগাযোগ করতেছেন প্রতিবেদন করবেন কেন প্রতিবেদনের পরটা বেছে নিলেন বলেন দর্শকদের জন্য প্রতিবেদনে আসার কারণ একটাই আমি ভালো একজন জীবন চাই যে মানুষটা আমার দায়িত্ব নেবো বিয়ে শাদি করবো এরকম একজন মানুষ ভালো একটা জীবন সাথী চান যে আপনার দায়িত্ব নেবে জীবন সাথী করবে এমন একটা মানুষের জন্য প্রতিবেদনে আসলেন আপনার বিয়ে হয় নাই না আপনার বয়স কত 18 19 বছর হইব উনিশ বছর হবে পরিবারে আছে কে কে পরিবারে আমি আছি আছে আর ছোট একটা আছে আপনার মা ছোট ভাই মানে তিন জনের পরিবার ها জি বাবা নাই না কোথায় গেছে বাবা বাবা মারা গেছে হুম আপনি কি করেন আমি মেশিনের কাজ করি সেলাই মা আমার ছোট ভাই একটা আছে তাকে নিয়ে ঘরে থাকে সংসার চালাই কি সংসার চালাই আমি মেশিনের কাজ করি এটা দিয়ে সংসার চালাই ওহ হুম আপনি লেখাপড়া করছেন লেখাপড়া করছে বেশি দূর করতে পারিনি সামান্য কিছু করছে class eight পর্যন্ত আচ্ছা কোরআন শরীফ পড়তে পারে জি পারে নামাজ পড়া হয় জি এখন ধরেন আপনি একটা মনের মানুষ পাইলেন মানুষটার বয়স বেশি হইল দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইল তখন আপনি কি করবেন বয়স বেশি হলেও সমস্যা নেই যে মানুষটা আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে তাহলে সে বিবাহিত হলেও আমার কোনো সমস্যা নেই মানুষটা ভালো হলেই চলবো যে মানুষটা নিয়ে আমি চলতে পারবো জি এই ছবিটা আমার ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শুভ তো এই যে কথা বলছিলাম মেয়েটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চারপাশে তার সুখ দুখের साथी হবে কমিউনিটি গাইডলাইনের কারণে মেয়েটার নাম ঠিক انا আপনাদের মাঝে নিতে পারি আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে তার সুখ দুখের साथी হইতে চান ভাইনা সঙ্গে কথা বলতে চান নম্বর আমি ভিডিওতে দিয়া রাখছি আপনারা ফোন দেন জানেন আমি এই ধরনের ভিডিও সারি ভিডিও ভালো লাগলে লাইক দিবেন শেয়ার দেবেন ইমো মেসেঞ্জারে সরাই দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ